Good morning friends, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আমি জাস্ট বেরোলাম। আজকে হরেবেল গরম, হরেবেল, মানে ব্যাঙ্গালোরে এটা ভাবাই যায় না এত গরম পড়েছে। চলো, হাওয়াটাও দেওয়া বন্ধ হয়ে গেছে, চলো যাওয়া যাক আস্তে আস্তে। Hello Coco, hello hello, what happened? এই দেখো আজকে দিদি যে আলুর দমটা বানিয়েছে, দেখতে তো খুবই টেম্পটিং হয়েছে, খেতে নিশ্চয়ই ভালোই হবে। আসলে দিদি বেশ ভালোই রান্না করে। যাই হোক, আর এই আজ পরোটাও আমি নিয়ে নিয়েছি। আমি দিদিকে আলুর দমটা বেশ সুন্দর করে শিখিয়ে দিয়েছিলাম, ভাগ্যিস আমার খেতে এই কুচো আলুর দম খুব ভালো লাগে। চলো এটা খেয়ে নেওয়া যাক, তারপরে রান্না বান্না করবো। আমি আজকে আর যাইনি, এই যে আসছে Irene, আমাদের বাসও চলে এসেছে। এই যে ওই যে Irene আসছে। এই যে ঢুকছে। আমি আপনার জন্য দাঁড়িয়ে রয়েছি এখানে, সবার লাস্টে আপনি আসলেন। হ্যাঁ, শানবির সাথে আসছেন না আপনি? শানবির সাথে কি ঝামেলা হয়েছে আপনার? তাহলে আপনার সাথে আর কথা বলছেন আপনার ফ্রেন্ড শানবি?
হ্যাঁ
আজকে বসেছে আমার সাথে।
হ্যাঁ বসেছে, কিন্তু যাওয়ার সময় তো দেখলাম ও একা একা বসেছে।
হ্যাঁ,
যাওয়ার সময় দেখলাম একা একা বসেছে।
একা একা বসে।
হ্যাঁ একা একা বসে গেছিল তো। হ্যান্ড ওয়াশ করে নিন। আপনার কেমন গেল স্কুল আজকে? ভালো গেছে? এই দেখো আমাদের Irene স্কুল থেকে বাড়ি ফিরলে এরকম দশা হয়ে যায়, পুরো আধা বডি বাইরে আর আধা বডি সোফার গায়ে হেলিয়ে ঘুমানোর চেষ্টা করছে। পাখা চলছে, পাখা ফ্যানের হাওয়াতে Irene Das, ও Irene Das please wake up, উঠ যাও আপ।
কি?
नहीं उठना, सोना है। हाँ हाँ ওঠ। আর গলার I card tie card কিছু খোলেনি, কি করছে দেখো। আর ফুল আনা হয়নি, ভুলে গেছি বৃহস্পতিবারে ফুল আনার কথা, মানে মাথা থেকে আউট হয়ে গেছে বৃহস্পতিবার ছিল, আমার মধ্যে চলছে আজকে বুধবার। বুধবার যাই হোক, আজকে তাও ঠাকুরের মানে ফুল ফুটেছিল আমার কাছে, তো একটা সাদা জবা আর একটা লাল জবা হয়েছে। লাল জবাটা লক্ষ্মী ঠাকুরের পায়ে দিয়েছি, আর সাদা জবাটা দুর্গা ঠাকুরের পায়ে। আর এই অপরাজিতা, সাদা অপরাজিতাটাও হয়েছিল, ওটা গোপালকে দিয়েছি। বেশ ভালোই লাগে গাছে ফুল ফুটে নিজের ঠাকুরকে দিতে, এত ভালো লাগে দেখতে। এদিকে মানুষও এসে গেছে, ও অফিস করছে এই। আর আমিও আমার জন্য একটুখানি লিকার চা বসিয়েছি। আসলে আমি আর দুধ চা খাবো না, মানুষ দুধ চা খেয়েছে, ওকে করে দিয়েছিলাম, কিন্তু মানে আমি একটু আমার জন্য লিকার চাই বানিয়েছি। আসলে এত ব্যাঙ্গালোরে গরম পড়ে গেছে না, ভালোই লাগছে না যে মানে একটু যে গরম কিছু খাওয়ার জন্য ইচ্ছাই হচ্ছে না, মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা কিছু হলে খুব ভালো হয়। যাই হোক, কি করা যাবে, এখন ওয়েদারটা তো এরকমই থাকবে, ওয়েদারের উপরে তো কারোর কোনো হাত নেই, চল কিছু করার নেই। এই মেয়েটা খুব অসভ্যতামি করেছে, এর সাথে আমার কোনো কথা নেই। কাল থেকে সব নিজের কাজ নিজে করবে, সকালবেলা উঠবে, উঠে নিজের মানে উঠে দায়িত্ব নিয়ে নিজের জামা কাপড় থেকে রাখা থেকে শুরু করে A to Z নিজেই রেডি হবে, দুধ টুধ নিজেরই গরম করবে। কাল থেকে আমার খুব ছুটি, মানে আমি খুব শান্তিতে আছি কাল থেকে। ও নিজের কাজ নিজে করবে, আর যদি না করতে পারে ওকে বলা হয়েছে হোস্টেলে দেওয়া হবে। এতটাই আজকাল মানে অ্যাগ্রেসিভনেস দেখাচ্ছে, যার জন্য মানে মানা যাচ্ছে না। তো ওই জন্যে আমি বলছি তুমি তোমার কাজ নিজে নিজে করো। মানে ও আজকে ঘুমিয়ে পড়েছিল, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। তো আমি মজার ছলেই ওকে, ওর বোতলে অল্প জল ছিল, সেইটা আমি অল্প ওর মুখের ওপরে ঢেলে দিয়েছিলাম, সেইটাতে আমার হয়ে গেছে দোষ। আমাকে তো যাচ্ছে তাই করে মেরেছে, মানে মারার মানে কি, মানে পুরো হাতটাকে জোরে চেপে ধরা, মানে এত অ্যাগ্রেসিভ বাচ্চা আমি সিরিয়াসলি কখনো দেখিনি। আমি বলছি ঠিক আছে তুমি তোমার কাজটা নিজে নিজে করো, তো ওই জন্যই নিজে নিজেই করবে এবার থেকে। এই কিছু বলতে চাস? চল। এই যে আমিও এখানে আমার একটু লিকার চা নিয়ে বসে গেছি, ব্ল্যাক টি। এত গরমে ব্ল্যাক টি বেস্ট, দুধ চা খাওয়া যাবে না। যাই হোক একটু ওটা একটু খাই, আর ভাবছি একটু টিভি দেখবো কি না ভাবছি এখন। আর এই ওষুধগুলো ওর বাবা ওর জন্য নিয়ে এসেছে আজকে, কারণ ওর ভিটামিন ওষুধটা শেষ হয়ে গেছিলো, ওই জন্য।
আমিও এখানে ডিনার নিয়ে বসে গেছি। ডিনারে আমি আজকে ওই আম ডাল কালকে করেছিলাম যে টক ডালটা, সেটা অল্প রয়েছিল, তো ওটাই নিয়ে নিয়েছি। আর আলুর দমটা এত ভালো লেগেছে তাই ওই আলুর দমটা দিয়ে নিয়ে নিয়েছি। আর একটা রুটি আর একটা পরোটা এক্সট্রা ছিল, তো সেটাই নিয়ে নিয়েছি। এটাই করে নেবো ডিনার। আজকে ওরা ঘুমিয়ে পড়েছে, ওই যে দরজা লাগিয়ে দিয়েছি আমি। আর আমি এখানে একটু আস্তে করে একটু টিভি দেখছি, তাই জন্য একটু আস্তে আস্তেই কথাটা আমি বলছি, আসলে ওরা সবাই শুয়ে পড়েছে। তাহলে আজকের মতো ব্লগটা এই অবধি রাখলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ব্লগটা এই অবধি রাখলাম, আবার দেখা হবে কাল। টাটা।